শ্রীমদ্ভগবদ্গীতা এমন এক অনন্য গ্রন্থ যা মানবজাতিকে জীবনযাপনের সঠিক পদ্ধতির শিক্ষা দেয়। এই পবিত্র গীতা জীবনে কর্তব্যনিষ্ঠা, ধর্ম, কর্ম এবং ভালোবাসার পথ দেখায়। শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং মৃত্যুর পরবর্তী জীবন উভয়ের জন্যই অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করা হয়। গীতা সম্পূর্ণ জীবন দর্শনের প্রতিচ্ছবি, আর যারা এর উপদেশ অনুসরণ করেন তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেন। ভগবদ্গীতায় সর্বমোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে। এই বিশাল অংশ সকলের পক্ষে পাঠ করা নিঃসন্দেহে খানিকটা কঠিন। সেই কারণে আজকের এই বিশেষ উপস্থাপনায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার একশোটি মূল চিন্তাধারা নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভাবনাগুলি জানলে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পারবেন। তাই প্রতিদিন রাতে শয়নের আগে আপনারা মনোযোগ দিয়ে এই উপদেশগুলি শ্রবণ করুন। তাহলে শুরু করা যাক ভগবদ্গীতার একশোটি অপরিহার্য বাণীর আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন আলোর শিখা গভীর অন্ধকারেও দীপ্তি দেয়, ঠিক তেমনি সত্য উজ্জ্বল হয়ে ওঠে। এই কারণে মানুষের সর্বদা সত্যের পথে চলা উচিত। মৃত্যু এক অপরিবর্তনীয় এবং কঠোর সত্য, যাকে কখনো পাল্টানো যায় না। যখন থেকে এই সংসার সৃষ্টি হয়েছে তখন থেকেই জন্ম মৃত্যুর এই চক্র নিরন্তর চলছে। যেমনভাবে মানুষ নিজের পুরানো পোশাক ত্যাগ করে নতুন পরিধান করে, ঠিক সেইভাবে আত্মাও এই জীর্ণ শরীর ছেড়ে একটি নতুন দেহে প্রবেশ করে। এটি হলো প্রকৃতির অমোঘ নিয়ম। আমাদের উচিত এই সত্যকে স্বীকার করে ভয়মুক্ত হয়ে কেবল বর্তমানে বাঁচা। জ্ঞানীজনেরা মৃতদের জন্য কোনো শোক প্রকাশ করেন না, আর যারা এখনও জীবিত তাদের জন্য দুঃখ করেন না, কারণ তারা ভালো করেই জানেন যে যে দেহ ছেড়েছে সে আবার জন্ম নেবে, আর যে ব্যক্তি বেঁচে আছে সেও একদিন অবশ্যই দেহত্যাগ করবে। কর্মই হলো শ্রেষ্ঠতম ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে জ্ঞান প্রদান করে বলেছেন, ব্যক্তি শুধু কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নিয়েছে এবং কর্ম না করে কারোর পক্ষে ক্ষণিকের জন্য থাকা সম্ভব নয়। মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে নিজের দায়িত্বগুলি পালন করে যাওয়া। ক্রোধ হলো সেই দরজা যা মানুষকে নরকের দিকে টেনে নিয়ে যায়। ক্রোধ করলে মানুষের মন বিক্ষিপ্ত হয়ে যায়। আবেগের বশবর্তী হয়ে সে অনেক সময় নিজের ক্ষতি সাধন করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দেন, মানুষের রাগ বা ক্রোধ করা থেকে বিরত থাকা উচিত। যতই রাগ আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। এই পৃথিবীতে যা আছে তোমার অধিকারে, গতকাল তা অন্য কারোর ছিল, আগামীকাল সেটি অন্য কারোর হবে। তুমি শূন্য হাতে এখানে এসেছিলে এবং শূন্য হাতেই ফিরে যাবে।
মনকে নিয়ন্ত্রণে আনা আবশ্যক। মানুষের মন বাতাসের মতোই চঞ্চল। এই মন মানুষকে কামনা ও বাসনার পথে ক্রমাগত বিভ্রান্ত করতে থাকে। যদি জীবনকে সফলতার পথে নিয়ে যেতে হয়, তবে মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা খুব জরুরি। মনকে বশে আনলে মস্তিষ্কের ক্ষমতা কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা আসতে শুরু করে। গীতার শিক্ষা অনুসারে যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পেরেছেন, তিনি মনে তৈরি হওয়া অর্থহীন দুশ্চিন্তা এবং অনাকাঙ্ক্ষিত ইচ্ছা থেকে দূরে থাকতে পারেন। এর পাশাপাশি সেই ব্যক্তি খুব সহজে নিজের লক্ষ্য অর্জন করতে পারেন। যদি তুমি মনকে বশে না রাখো, তবে সেটি তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে, সে কখনো মানসিক শান্তি লাভ করতে পারে না। সেই কারণে সন্দেহ করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত সন্দেহ মনের শান্তিকে বিঘ্নিত করে এবং ব্যক্তিকে বিভ্রান্ত করে, তার সম্পর্কগুলিকে নষ্ট করে ফেলে। দেহের সৌন্দর্য কেবল মনকে আকর্ষণ করে, কিন্তু চরিত্রের বা স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। এই কারণে মানুষের চরিত্র বা স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। কে কী করেছে, কিভাবে করেছে এবং কেন করেছে, এই সব কিছু থেকে আপনি যত দূরে থাকবেন ততটাই প্রফুল্ল থাকবেন। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল তা মাত্র দুজনেই জানেন। একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয়জন হলো আমাদের বিবেক বা অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব, ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, সেই মানুষ জীবনে কখনো আনন্দ ও সফলতা লাভ করতে পারে না। মোহ বা আসক্তি হলো বিনাশের মূল কারণ। মানুষের দুঃখের প্রধান কারণই হলো তার তীব্র আসক্তি। সে যত বেশি মায়া বা মোহ বাড়াবে, ততই বেশি কষ্ট ভোগ করবে। অনুশোচনা অতীতকে পাল্টাতে পারে না এবং ভবিষ্যতের দুশ্চিন্তা ভবিষ্যৎকে সুন্দর করতে পারে না। এই কারণে বর্তমানকে উপভোগ করাই হলো জীবনের প্রকৃত সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমাকে সঙ্গ দেয় তুমি তার সমর্থন করো এবং যে তোমাকে প্রতারণা করে তুমি তাকে ত্যাগ করো। যে স্থানে আপনার মর্যাদা বা সম্মান নেই, সেই জায়গায় কখনো যাওয়া উচিত নয়, অন্যথায় মানুষ আপনাকে দুর্বল ও মূর্খ মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে নৈতিকতা বা মূল্যবোধ নেই সেখানে প্রজন্ম খারাপ হয়ে যায়। যারা বলে যে তাদের কাছে সময় নেই, আসলে তাদের কাছে থাকা গুরুত্বপূর্ণ সম্পর্কের তালিকায় আপনার নামটিই নেই। কথা এত মিষ্টি রাখুন যে যদি কখনো ফিরিয়ে নিতে হয় তবে তা যেন আপনার কাছে তেতো না লাগে। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা জরুরি, নতুবা মানুষ আপনাকে সেখানেও হেয় করার চেষ্টা করবে যেখানে আপনার অধিকার বেশি। যতক্ষণ না তুমি নিজে থেকে হার মেনে নিচ্ছ, ততক্ষণ পৃথিবী কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না।
দুর্বল তুমি নও, তোমার সময়, আর সময় সবারই পরিবর্তিত হয়। তুমি শুধু নিজের কর্ম করে যাও। যে কখনো বিপদ দেখেনি সে নিজের ভিতরের শক্তির ক্ষমতা কখনো অনুভব করতে পারে না। যারা অন্যের কষ্ট বুঝতে পারেন, যাদের মধ্যে দয়া আছে, যারা হৃদয় থেকে ভালো, তাদেরকে আর জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দান করছো নাকি তোমার পূর্বজন্মের ঋণ শোধ করছো। অহংকারকারী মানুষের বংশ, সম্পদ ও মর্যাদা এই তিনটি হাতছাড়া হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব এবং কংসের জীবন দেখে নাও। কারোর উপর বিশ্বাস করতে হলে তাদের বলা কথার উপর নয়, তাদের কার্যকলাপের উপর মনোযোগ দাও। রাগের সময় একটু থেমে গেলে এবং ভুল করার সময় একটু নত হলে জীবন আরও সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ আমাকে জেনে নেয় সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। যে মানুষ ভগবদ্গীতা পড়ে এবং তা নিজের জীবনে প্রয়োগ করে তার সব পাপকর্মের প্রভাব মুছে যায়। যা ভাগ্যে লেখা আছে তা ছুটে আসবে এবং যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে। যেমন বাতাসের দমকা হাওয়া নৌকাকে দিগ্ভ্রষ্ট করে, ঠিক তেমনই মানুষের আকাঙ্ক্ষাগুলো বুদ্ধিকেও বিপথে চালিত করে। যে মানুষ সুখ, দুঃখ, সম্মান এবং অপমানে শান্ত ও স্থির থাকে, সেই মানুষ আমার কাছে অত্যন্ত প্রিয়। এই সৃষ্টি আমার মায়া, এই জগৎ আমার থেকেই উৎপত্তি লাভ করেছে। আমি এর লালন পালন করি এবং আমি এই ব্রহ্মাণ্ডের বিনাশ করি। আমি ভূত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানতে পারে না। একজন বুদ্ধিমান ব্যক্তি যখন সম্পর্ক রক্ষা করা থেকে নিজেকে সরিয়ে নেয়, তখন বুঝে নেওয়া উচিত যে তার আত্মসম্মান কোনো না কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। প্রেম সর্বদা ক্ষমা প্রার্থনা করতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে ভালোবাসে। কর্মই তোমার প্রকৃত পরিচয়, নতুবা একই নামে হাজারো মানুষ পৃথিবীতে রয়েছে। ভালো কাজ করার পরেও মানুষ কেবল তোমার মন্দ কথাগুলি মনে রাখবে। এই কারণে লোকে কি বলছে তাতে কখনো মনোযোগ দিও না। যতটা সম্ভব নীরব থাকাই উত্তম, কারণ মানুষের সবচেয়ে বেশি ভুল বা পাপ তার জিভের কারণেই ঘটে। কাউকে প্রতারণা করা একটি ঋণ, যা অন্য কারোর হাত দিয়ে একদিন আপনার কাছে অবশ্যই ফিরে আসবে। একটি ভালো দৃষ্টি সেটাই যা কেবল নিজের ত্রুটি এবং অন্যের গুণগুলি খুঁজে বের করে। কখনো সেই ব্যক্তির উপর ভরসা করবেন না যে সময়ের সাথে সাথে তার আচরণ পাল্টে ফেলে। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা করবেন না। তুমি যেমন আছো তেমনই শ্রেষ্ঠ।
সবাই নিজের জীবনকে পাল্টানোর জন্য সময় পায়, কিন্তু সময়কে পাল্টানোর জন্য দ্বিতীয় জীবন মেলে না। যা হতে চলেছে তা ঘটবেই এবং যা না হওয়ার তা কখনো হবে না। যাদের বুদ্ধিতে এই দৃঢ়তা থাকে তাদেরকে চিন্তা কখনো কষ্ট দেয় না। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো ব্যর্থ হয় না এবং তার ফল আপনি অবশ্যই পাবেন। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কোনো শিক্ষা নিতে পারি না। আজ তুমি যে কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে পাবে এবং আজ তোমার কাছে যা আছে তা তোমার দ্বারা করা কর্মেরই ফল। যে মানুষ শ্রদ্ধার ভাব নিয়ে আমার ভজন করে, আমি তাকে সেই সব কিছু দিই যা তার কাছে নেই এবং যা তার কাছে আছে আমি তারও রক্ষা করি। যে মানুষ জীব পেয়েও রাধাকৃষ্ণের নামগান করে না, সেই দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ মোক্ষ বা মুক্তির সোপান পেয়েও তাতে আরোহণের চেষ্টা করে না। দুঃখ ভোগ করা ব্যক্তি ভবিষ্যতে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দেওয়া মানুষ কখনো সুখী হতে পারে না। নিজের মধ্যে দয়া বা করুণা রাখুন, আবেগপ্রবণতা নয়। মেঘের বৃষ্টিতে ফুল ফোটে, তার গর্জনে নয়। ভুল ব্যক্তি যতটাই মিষ্টি কথা বলুক না কেন, আপনার জন্য সে রোগ হয়ে যাবে। আর সত্যবাদী মানুষ যতটাই তিক্ত লাগুক না কেন, একদিন ঔষধ হয়ে কাজ করবে। যেমন একটি প্রদীপ নিজের আলো না কমিয়ে হাজারো প্রদীপ জ্বালায়, ঠিক সেইভাবে আনন্দ বা খুশি ভাগ করে নিলে তা কমে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সব জাগতিক কষ্ট থেকে মুক্তি পেতে চাও তবে আমার ভক্তি করো। যে আমার ভজনা করে না, সে না তো এই জীবনে আর না তো মৃত্যুর পরের জীবনে শান্তি লাভ করতে পারে। বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন তাহলে মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন এবং একই সাথে এই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।